পুলাউড়া থেকে আমি একমাত্র প্রার্থী হিসাবে সেই সাক্ষাৎকার অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি মাননীয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবের সাথে আমাদের কথা হয় এবং তিনি আমাদেরকে বিভিন্ন দিক নির্দেশনা দেন গত সতেরোটি বছর ফ্যাসিস্ট হাসিনাকে তাড়ানোর জন্য জীবন বাজি রেখে সংগ্রাম করেছে এই সংগ্রামের ধারাবাহিকতায় অনেক সময় মনে হয়েছে আর মনে হয় পৃথিবীতে আমি বেশি দিন বেঁচে থাকবো না আমার মনে হয় জীবন প্রদীপ নিবে যাবে বারবার পুলিশির জুলুমের শিকার হয়েছে গ্রেপ্তার হয়েছে নির্যাতিত হয়েছে গুলির মুখে দাঁড়িয়েছে খোদার রহমত আমি এখনও বেঁচে আছি আমার বেঁচে থাকার কথা নয় যে পরিবেশে আমি আন্দোলন সংগ্রাম করেছি কুলাউড়াতে করেছি মৌলীবাজার করেছি সিলেটে করেছি ঢাকায় করেছি সুপ্রিম কোর্ট এবং আইনজীবীদের নিয়ে করেছি আল্লাহ যেহেতু বাঁচিয়ে রেখেছেন আমার ব্যক্তিগত ধারণা হয়তো আমাকে দিয়ে তালা কুলাউড়াবাসীর খ্যাতমত করাতে চান এবং এবং কুলাউড়ার যে দীর্ঘদিনের কুলাউড়ার যে স্বপ্ন কুলাউড়ার যে আশা আকাঙ্ক্ষা সেটা হচ্ছে জাতীয় সংসদে কুলাউড়ার সর্বস্তরের মানুষের মনের ব্যথা কষ্ট বেদনা উন্নয়ন এগুলো তুলে ধরার জন্য আমি মহান আল্লা তালার রহমতে বদ্ধপরিকর কুলাউড়ায় একটি বৈপ্লবিক পরিবর্তন সংগঠিত করা এবং কুলাউড়ার মান মর্যাদার সম্মানকে বিশ্বের দরবারে তুলে ধরা এবং কুলাউড়ার সামগ্রিক উন্নয়নে যাতে একটি বলিষ্ঠ ভূমিকা পালন করা যায় একটি বিপ্লবী একটি ভূমিকা পালন করা যায় তার জন্য আমি আন্দোলনে যেভাবে জীবন বাজি রেখে কাজ করেছি ঠিক তদ্রূপ কুলাউড়ার উন্নয়নের এই সংগ্রামেও এই লড়াইয়েও জীবন বাজি রেখে কুলাউড়ার বৈপ্লবিক পরিবর্তন সংগঠিত করব। আমরা চাই বিগত সতেরো বছর আমরা অ্যাডভোকেট আবেদ রাজা সাবরে বিভিন্ন সময় মিছিল মিটিং কৌকা গুলির মুখতে গি তাই সবসময় ফিরিয়া আইসেন মির্জাফা ইসলাম আলমগীর সাহেবের সাথে উনি ডাকায় যখন যখন আন্দোলন সংগ্রাম হয়েছিল উনি ছিলেন তাই আমাদের আশা আগামী দিনের যে আমাদের দলীয় যে প্রতীক তা বেদানচরা আমরা চাই আমাদের কুলৌরাবাসীর আশা যেন ওনার মতো একজন যোগ্য মানুষকে আমরা চাই আগামী দিনের এই নেতৃত্বে দেখতে চাই এই কথা আগামী ২০২৬ সালে যে জাতীয় সংসদ নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা মৌলভীবাজার দুই আসন থেকে আমাদের ত্যাগী নেতা সবসময় কারা নির্যাতিত নেতা এবং পরিশ্রমী নেতা অ্যাডভোকেট রাজাকে সাহেবকে আমরা সংসদ সদস্য হিসেবে দেখতে চাই মাটিও মানুষের নেতা কারা নির্যাতিত নেতা অ্যাডভোকেট আবেদ সাহেবকে বিএনপির পক্ষ থেকে যাতে মনোনয়ন দেওয়া হয় এবং মনোনয়ন লাভ করে জনগণের কাজ করে যাতে কুলাওড়া উন্নয়নের অগ্রণী ভূমিকা পালন করতে পারে আমরা সেই আশা ব্যক্ত করছি অ্যাডভোকেট আবেদ রাজা এক সংগ্রামী ব্যক্তির নাম এক আন্দোলনকারী ব্যক্তির নাম আমরা দেখেছি কুলাউরার রাজপথে যখন হরতাল পিকেটিং সময় নিজের দান বাজি রেখে আবেদরাজা সাহেব সতেরো বছর শহীদ রাজার বিরুদ্ধে আন্দোলন করেছেন আপনারা দেখেছেন টাকা যেদিন পল্টন ময়দানে বিএনপি অফিসের সামনে পুলিশি হামলা যখন সবাই একে একে চলে গিয়েছিল একমাত্র আবেদজা সাহেব আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম সাহেবের পাশে বসেছিলেন যে যান বাজি রেখে বাজি রেখে আপনারা দেখেছেন শহীদ যান মজারা যখন কেউ যেতে পারে নাই পুলিশের বেষ্টনী ভেঙ্গে অ্যাডভোকেট আবেদ সাহেব শহীদ জার মোটার্জিয়া জিয়ারত করেছেন তাই আমাদের কুলাউড়াবাসীর আশা আগামী জাতীয় সংসদ নির্বাচনে কুলাউড়া দুই আসন মরার দুই আসন থেকে যাতে অ্যাডভোকেট আবাদকে মনোনয়ন দিলে কুলাউড়াবাসী পক্ষে উনি সংসদে কথা বলে কুলাউড়ার সমস্ত অন্যায় বিচার দূর করে যে সমস্ত উন্নয়ন থেকে বঞ্চিত আছে সেগুলো করবেন এই আমাদের আশা